নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payel er songsar-এর একটি ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আগের দিন বিকেলবেলায় কিন্তু এই চিকেনের আইটেমটা বানিয়েছিলাম আমার শর্ট চ্যানেলের জন্য। তো কিট্টুকে সেটাই খাওয়ানোর চেষ্টা করছিলাম। অনেক দিন হলো ও চিকেনের কোনো খাবার, এক্সট্রা খাবারও খেতে চায় না। ছোটোবেলায় খেতে খুব ভালোবাসতো, কিন্তু কেন জানি না বড় হয়ে আর একদমই খেতে চায় না। তো ওই সস লেগে আছে ওটাই কিন্তু খাওয়ার চেষ্টা করছিল। তো এটা হচ্ছে নেক্সট দিন পনেরোই আগস্ট, আমার ছেলের স্কুল আছে, অনেক জায়গাতেই ছুটি, তবে যাই হোক কিট্টুদের স্কুলটা আছে। আমারও খুব ভালো লাগলো যে প্রথম বছর পনেরোই আগস্ট কী জিনিস, ব্যাপারটা কী ওরা একটু বুঝুক। এখনই তো দেশ স্বাধীন বা কী এইসব তো ওরা বোঝে না। তো এই দিনে যে স্কুলে যেতে হয় পরিষ্কার পরিচ্ছন্নভাবে, পতাকা ওড়াতে হয়, ফুল দিতে হয়, এইসবগুলো যদি স্কুলটা না হতো তাহলে তো ওরা বুঝতে পারতো না। তো আজকের দিন অবশ্যই স্কুলটা খোলা রাখা উচিত বাচ্চাদের জন্য বিশেষ করে। তো আমার তো খুব ভালো লাগছিলো যে ছেলে স্কুল যাচ্ছে আজকে। আর আজকে কিন্তু ওদের পিটি ড্রেস ছিল, পুরো হোয়াইট ড্রেস ছিল। আর বারবার করে কিন্তু বলেই দিয়েছিল স্কুল থেকে যে ড্রেস যেন একদম নিট অ্যান্ড ক্লিন থাকে, আয়রন করা থাকে, আর একদম সুন্দর করে যেন বাচ্চাকে পাঠানো হয়। আর তার সঙ্গে আমার ছেলে কি, অনেকের বাচ্চাই তাই করে যে যে টিফিনটা তাদের দেওয়া হয় সেই টিফিন খেতে গিয়ে তারা ড্রেসটা একেবারে নোংরা করে ফেলে। এই তো সস বা চকলেটের কোনো খাবার, চকলেটের কোনো খাবার দেওয়া যদিও বারণ, আর সসটা দেওয়া বারণ নেই, কারণ কোনো স্যান্ডউইচ বা এই যে আমার ছেলে যেমন অমলেট নিয়ে যায় সেইগুলোতে তো খেতে একটু সস লাগে, সসটা বারণ নেই, কিন্তু চকলেটের কোনো খাবার বা বাইরের কোনো ফাস্ট ফুড দেওয়া স্কুলে বারণ। মানে বাইরের কোনো বিস্কিটও তুমি দিতে পারবে না। যদি তোমার মনে হয় যে তোমার ছেলেকে হয়তো তুমি সপ্তাহে একদিন কেক দিলে, সেটাও ব্রিটানিয়ার কেক, একদমই চকলেটওয়ালা কোনো কেক টেক তোমরা দিতে পারবে না। তো অনেক নিয়ম শৃঙ্খলা আছে, মানে বাড়ির বানানো খাবার, বাড়িতে তুমি যা ইচ্ছা বানিয়ে দাও তোমার ছেলেকে দিতে পারো, শুধুমাত্র ভাত, ভাতটা বাদে, কারণ ভাতটা স্কুলে নিয়ে যাওয়া হয়তো কোনো কারণে বারণ আছে, যাই হোক অত বলতে পারবো না। তবে ননভেজটাও বারণ। তবে আমরা যারা বাঙালি মায়েরা, কিছু কিছু বাচ্চার মায়েরা যাদের বাচ্চারা ডিম খেতে ভালোবাসে তারা কিন্তু ডিমটা দিয়ে দেয়, যদিও সেটা বারণ। আমিও তো দিই মাঝে মাঝে, তবে আগে প্রচণ্ড পরিমাণে দিতাম, এখন সপ্তাহে একদিন দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আজকে কিন্তু ওর টিফিনে সেরকম কিছু দেওয়া হবে না, এবার টেনশানে পড়ে গেছি। মানে স্কুল থেকে হোয়াটসঅ্যাপে কিছু মানে খাবারের নাম লিখে পাঠিয়েছিল যেগুলো খেলে বাচ্চাদের ড্রেস নোংরা হবে না, তো তোমাদের সাথে পরে শেয়ার করছি। আর এই যে ড্রেসটা দেখছো, আমি কিন্তু অন্য সময় কি করি, রোজই স্কুল থেকে আসার পর ছেলে হয়তো ড্রেসটা কেচে দিই বা পরের দিন সকালবেলায় কেচে দিই। আর এই ড্রেসটা আমি হয়তো দুই থেকে তিনবার ধুয়েছি, মানে কাচার ওপরেই ধুয়েছি, কাচার ওপরেই ধুয়েছি। এই ড্রেসটা পরাচ্ছিলাম না একেবারেই, মানে এই সপ্তাহে গোটা সপ্তাহে কিন্তু এই ড্রেসটা ওদের পরানোর কোনো নিয়ম ছিল না, কারণ প্রত্যেক বুধবারে কিন্তু এই স্কুল ড্রেসটা পরাতে বলে, মানে নিয়মে আছে। কিন্তু এই সপ্তাহে যেহেতু শুক্রবারের দিন পনেরোই আগস্ট পড়ে যাচ্ছে, শুক্রবারের দিন এই ড্রেসটা পরে আসতে হবে, তাই এই সপ্তাহে বুধবারে কিন্তু এই ড্রেসটা পরাতে বারণ করেছিল।
তো সেই জন্য এই ড্রেসটা মানে সত্যিই পরিষ্কারই ছিল। আর কিট্টুকে বেশ ভালোও লাগছিল মানে হোয়াইট ড্রেসে। অন্য সময় হোয়াইট ড্রেস পরে, কিন্তু আজকে যেন একটু বেশি ভালো লাগছিল, কেন জানি না, মানে বলতে হয় না বাচ্চাদের, হয়তো এমনি কথার কথা বলছি আমি।
একেবারে স্কুলের ছাত্রদের মতো লাগছিল। তো যাই হোক, ওকে এখন এই যে রেডি করে দেবো। আর ও যে এখন এত কথা বলে, যখন আমি সবার সঙ্গে থাকতাম তখন কিন্তু ও এতটাও কথা বলতো না, কিন্তু এখন একা থাকে তো প্রচুর কথা বলে, প্রচুর। আমি ওর কোশ্চেনের অ্যান্সার দিতে দিতে পাগল হয়ে যাই। আর প্রত্যেকটা কথায়, মানে যে কোনো নর্মাল কথায় এটা কেন হলো, এটা কী করে হলো, সব আমাকে বলতে হয়। যদিও সব কিছুই মানে বেশিরভাগটাই আমার কাছে অজানা হয়ে থাকে, তো তখন আমি বলি যেটা আমি জানি না সেটা কিন্তু আমি ওর সামনে উল্টোপাল্টা বলে দিই না, আমি সেটা পরে কোথাও জিজ্ঞাসা করে নিই বা ফোনে দেখে নিই, তারপর ওর সঙ্গে শেয়ার করি। তবে যেটুকু জানি সেটুকু ওর সঙ্গে সঙ্গে বলে দিই। যেহেতু এখন ছোটো সেজন্য ওর মনের মধ্যে অনেক প্রশ্ন।
তো কিছু কিছু সময়ে বা কিছু কিছু দিনে মনে হয় যে ওর বাবা থাকলে একটু বেশি ভালো হতো। যেমন আজকে হয়তো খাবার বানানোর ঝামেলাটা নেই, তবে অনেক এক্সট্রা ঝামেলা আছে। তখন আমার মনে হয় যে এখন তো একেবারেই একা আমি, যতই আমি সবার সামনে নিজেকে দেখাতে চাই যে আমি খুব ভালো আছি বা আমি একাকিত্ব বোধ ফিল করি না, এরকম কোনো ব্যাপার না। সবাই ভেতর থেকে অনেকটাই নরম হয়, মানুষ বাইরে যতটা দেখায় ভেতরটা অতটাও কিন্তু শক্ত হয় না। তো যাই হোক, তো মনে হচ্ছিলো আজকের দিন ওর বাবা থাকলে বেশ ভালো হতো, আমরা সবাই মিলে যেতাম। কারণ যদিও আজকে পেরেন্টদের পেরেন্টসদের ভেতরে অ্যালাউ নেই, তবে যারা বাবা মা এখানে থাকে, যাদের যারা ফৌজি, তাদের তো ব্যাপারটা আলাদা। তাদের তো বাচ্চারা যারা কোয়ার্টারে থাকে তারা তো গাড়িতে করেই আসে, তাদের বাবা মাকে কাউকেই আসা লাগে না, মিটিংয়েই শুধু তারা এসে থাকে। তবে যারা সিভিল থেকে আসে, যেমন আমি এখানে যেমন ভাড়া থাকছি, তেমন অনেকের এখানে বাড়ি, অনেকে কিন্তু ফৌজের মধ্যে নেই, ফৌজের বাইরে থেকেও অনেকে কিন্তু সুযোগ পায়। আর্মি স্কুলে কিছু কিছু বাচ্চাদের সুযোগ দেওয়া হয়, মানে কয়েক শতাংশ বাচ্চাদের সুযোগ দেওয়া হয়, সেটা আমি সঠিক জানি না, তাই বলতে পারলাম না। তো অনেকে কি হয়, যারা যাদের বাবাদের হয়তো দোকান আছে বা কোনো বিজনেস আছে, তারা কিন্তু রোজ বাবা মা দুজন মিলে বাচ্চাকে দিয়ে আসে এবং কি নিয়ে আসে। এবার যখন এই যে অনুষ্ঠানগুলো হয় তখন কিন্তু একটু খারাপ লাগে যে তাদের সন্তানের বাবা মায়েরা যাচ্ছে, আমি একা একা রোজ নিয়ে যাচ্ছি। এই ব্যাপারটা মাঝে মাঝে আমার খুব খারাপ লাগে, নিজেরই খারাপ লাগে। কিট্টু হয়তো অত বোঝে না, বোঝে না বলতে ও কিন্তু বলে যে বাবাই সোনা কবে আসবে, বাবাই সোনা কোথায় গেছে, বাবাই সোনা স্কুলে কবে যাবে, এরকম ধরনের কথা আমার ছেলেও বলে, কারণ ও এখন অনেক কিছুই বুঝতে শিখেছে। তো সেই ব্যাপারটাই, সেই জায়গাটায় গিয়ে একটু খারাপ লাগে যে কিছু কিছু দিনে এরকম মনে হয়, প্রত্যেক দিন নয়, কারণ এটা স্বাভাবিক ব্যাপার। আমি তো জানি আমার হাজব্যান্ড বাইরে থাকছে, সেটা কাজের জন্যই থাকছে, এমনি এমনি থাকছে না, থাকতেই হবে তাকে। সে যদি কাজটা ছেড়ে দেয় তাহলে আমরাই হয়তো, আমাদেরই অনেক অসুবিধা হবে, তার থেকে আমার এবং আমার ছেলেরই বেশি অসুবিধা হবে। তবুও মাঝে মাঝে এরকম মনে হয় যে না থাকলে হতো, এই দিনটাই থাকলে হতো, এমনটা কিন্তু মনেই হয়।
তো টিফিনের যে ব্যাপারটা ছিল, টিফিনে কিন্তু আজকে একেবারে শুকনো খাবার দেওয়ার কথা ছিল। যেমন ধরো বলেছিল ড্রাই ফ্রুট দিতে, মানে যে কোনো ফল দাও, সেই ফলটা যদি ড্রেসে পরেও তাহলে যেন ড্রেসটা নোংরা না হয় সেরকম কোনো ফল। তো ওখানে উল্লেখ ছিল ড্রাই ফ্রুট, সেটা দেখে আমার মনে হলো যে আমার ছেলে বাদাম খেতে খুব ভালোবাসে, মানে কাজু বাদাম, একেবারে কাঠবাদাম না। কাঠবাদাম আর কাজু বাদাম যখন ও অনেক ছোটো ছিল আমরা রোজ সকালে দুটো তিনটে করে খেতাম। আমি ওর বাবা যখন কোয়ার্টারে থাকতাম ব্যাঙ্গালোরে, তখন ছেলের বয়স দেড় বছর হবে, তখন কিন্তু আমি, ছেলে এবং ওর বাবা তিনজনই সকালবেলা একটা দুটো করে খেতাম। এবং ছেলের অভ্যাস ছিল বাবার কোলের মধ্যে বসে বাবা খোসা ছাড়িয়ে দেবে বাদামের, কাজু বাদাম খাওয়াবে, কিশমিশ খাওয়াবে, সেগুলো বসে বসে খাওয়া। তো সেই অভ্যাসটা ওর অনেক দিন আগেই থেকেই হয়েছিল। তারপর মাঝে এই যে শিফটিং, নতুন জায়গায় চলে আসা, এটা সেটা, তার মধ্যে থেকে কিন্তু একেবারেই ছেলেকে বাদাম টাদাম দেওয়া বন্ধ হয়ে গেছিলো। তারপরে ওর বাবা কিন্তু আমাকে সবসময় বলতো যে ছেলেকে কিন্তু কাজু বাদাম বা বাদাম খাওয়ানো বন্ধ করবে না, বিশেষ করে বাদামটা বেশি করে খাওয়াতে বলে, যেটা কাঠবাদাম বলে। তো খাওয়ানো হয় না। ও কিন্তু ছোটোবেলায় খেত ভেজা কাজু, ভেজা বাদাম, কিন্তু এখন ভেজা কাজু ও একদমই খাবে না, বরং এই শুকনো কাজুটা দিলে ওই ঘুরে ফিরে দুটো চারটে করে খায়, খেতে ভালোবাসে। তো এখন শুকনোটাই দেওয়ার চেষ্টা করি, ভেজা আর খাওয়ানো হয় না। আর কাঠবাদামটা আছে ঘরে, তবে ভিজিয়ে দেখতে হবে, মানে মনে থাকে না, অত মাথার মধ্যে থাকে না সারাদিন এটা সেটা কত কিছু করতে থাকি, মানে খুঁটিনাটি জিনিসগুলো সবসময় মনের মধ্যে থাকে না। তো সেই জন্য আজকে ওই যে ড্রাই ফ্রুট দিলাম। আর যেটা ওর tiffin box, main tiffin box, সেটা কিন্তু এখন আপাতত খালি আছে, কারণ আগের দিন আমি কিছুই কিনে রাখিনি, কারণ ছেলের ভরসা নেই। আগের দিন যদি আমি আগে থাকতেই কেক বা অন্য কিছু খাবার কিনে রাখতাম, সেটা কিন্তু আমার ছেলে দেখতে পেলেই খেয়ে নিত, এটা স্বাভাবিক ব্যাপার। তো আগের দিন আমি কিনে নিয়ে আজকে ভেবেছিলাম যে একদম যাওয়ার সময় ছেলেকে কিনে নিয়ে তবেই যাব। তো সেই মতোই কিন্তু এই যে দোকানে এসে একটা ডোনাট কেক, একটা নর্মাল কেক নিয়ে নিয়েছিলাম, দোকানেই কিন্তু প্যাকিংটা করে দিয়েছিলাম, দিয়ে ওকে ওই যে স্কুলে ছেড়ে দিয়েছি। আর আমি এখন বসে আছি, বসে আছি বলতে দুই তিন মিনিটের মধ্যে আবার বাড়ি চলে যাব। আর এই যে আমার ফ্রেন্ডটা দেখছো, এ কিন্তু এরকমই বকবক করে, যেমন ভিডিওতে দেখছো তেমনই বকবক করে, কোনো সময় মুখটা বন্ধ থাকে না। তো যাই হোক, পনেরোই আগস্টের দিন সেই বান্ধবী কিন্তু আমার কাছে এসেছিল, মানে আমাদের ঘরে এসেছিল, কোনো দিনই আসেনি। আমি যেহেতু অনেক দিন থেকেই একা আছি, কারণ বাড়িতে কোনো বড় মানুষ থাকলে বান্ধবীদেরকে আনতে ইচ্ছে করে না বা ভালোও লাগে না, তো সেই জন্য কাউকে আমি কোনোদিন বলি না আসার কথা। তো আমাকে কিন্তু অনেকেই বলে তাদের বাড়িতে যাওয়ার কথা বা ঘুরতে যাওয়ার কথা, আমি কিন্তু যেতে পারি না, কারণ আমার হাজব্যান্ড যেহেতু বাইরে থাকে, আমি চাই না যে আমি এখানে সেখানে ঘুরে বেড়াই, যেখানে দরকার আমি সেখানে যাই, তাছাড়া খুব কমই যাওয়ার চেষ্টা করি। তো যাই হোক, ওকে আমি এনেছিলাম। তো তারপর বসে অনেকক্ষণ বেশ গল্প টল্প করে সময় হয়ে গেছিলো ছেলেকে আনার। আজকে যেহেতু তাড়াতাড়ি ছুটি ছিল, সাড়ে এগারোটার সময় ছুটি, তো তার মাঝে আর রান্নাবান্না করা হয়েছিল না। তো সাড়ে এগারোটার সময় গিয়ে আবার ছেলেকে নিয়ে চলে এসেছি, মোটামুটি বারোটার মধ্যে আবার চলে এসেছি।
তো এসে কিন্তু আজকে রান্না কি করব সেটা নিয়ে টেনশন হয়ে গেছিলো, কারণ এখন বারোটা বাজছে, আবার কিছু তরকারি মরকারি রান্না করবো। এই যে অল্প একটু চিকেন ছিল, দেখতে যদিও বাজে লাগছে, কারণ অল্প একটুই ছিল। আগের দিনে যেহেতু চিকেনটা কষা কষা করেছিলাম সেই চিকেনটা ছিল। তো দেখলাম ছেলের জন্য একটু ডিম ভাজবো, আর আমাদের জন্য আলু সেদ্ধ দিয়েছি ভাতের মধ্যে, মানে কুকারের মধ্যে ভাজছিলাম, সেই ভাতের মধ্যে কিন্তু আলু সেদ্ধ দিয়েছি, কুকারে না, হ্যাঁ কুকারে দিয়েছিলাম। তো কুকারের মধ্যে আলু সেদ্ধ দিয়েছি, তার সঙ্গে অনেকটা পেঁয়াজ কেটেছিলাম, সেই পেঁয়াজটা ভাজা করছি, কারণ আমার ছেলে এই যে হলুদ কালারের আলু সেদ্ধ খেতে খুব ভালোবাসে, মানে এক কথায় পেঁয়াজ ভাজা দিয়ে আলু সেদ্ধ খেতে খুব ভালোবাসে। আর ওর অমলেট হলে আর কিছুই চায় না। এই যে অমলেটটা দেখছো, এই অমলেটে কিন্তু আমি একদমই নুন দিইনি, কারণ আগেই যেহেতু পেঁয়াজ দিয়ে নুনটা ভেজেছি, এবার তেলের মধ্যে নুন থাকলে সেটা কিন্তু কিছুতেই ওঠে না, যতই তুমি পেঁয়াজ ভাজো বা যাই ভাজো না কেন, এই যে তেলের মধ্যে হালকা নুনটা কিন্তু থেকেই যাবে। তাই এই ডিমটা তার আলাদাভাবে কোনো রকমের নুন দিয়েছিলাম না, এমনিই ভেজেছিলাম, তো ডিমটা এমনিই কিন্তু নুন নুন হয়ে গেছিলো। তো মাঝে মাঝে এরকম সেদ্ধ ভাত খেতে ভালোই লাগে, মন্দ লাগে না। যেদিন একটু তাড়াহুড়ো থেকে যায় সেদিন কিন্তু আসলে আমি ইচ্ছে করলে ডিমের ঝোল করতেই পারতাম। তারপর আবার দেখলাম যেহেতু একটু চিকেন আছেই, চিকেন কষা অল্প পরিমাণ আছেই, ছেলের তো আমার চিকেন খাওয়ার অত নেশা নেই, ওকে একটু ডিম ভেজে দিলেই খেয়ে নেবে, আর হলুদ কালারের আলু সিদ্ধ হলে ওর খুব ভালো লাগে খেতে। তো সেই জন্যই দেখলাম যে থাক তাহলে আর ডিমের ঝোল করছি না, ওকে একটা অমলেট বানিয়ে দিই। ওর জন্যই অমলেটটা বানিয়েছিলাম, আমার জন্য বানাইনি। আর এই যে শশা কেটেছি, শশাগুলো খুব ভালো খেতে ছিল, দাম যদিও অনেক, আশি টাকা কেজি শশা, পাঁচশো এনেছিলাম আমার ছেলের জন্য। তো শশাগুলো কিন্তু খুব মিষ্টি ছিল খেতে, তো ওকেই দিচ্ছিলাম, আমি কিন্তু খাচ্ছিলাম না, যেহেতু ও খাবে সেজন্য আমি আর খেতে পারছিলাম না। তো ওকে রোজ ভাত ভাত খাওয়ার সময় একটা করে কেটে দিই, ও ভালোবাসে খেতে ভাতের সঙ্গে। তো এই যে ভাতটা ছেলেকে দিয়ে দেবো। এই যে দেখো দুজনের আলু সেদ্ধ নিয়ে নিয়েছি, তার সঙ্গে ডিম ভাজাটা ছেলেই খাবে, আমি খাবো না, কারণ আমি চিকেনগুলো খাবো। আর আমার ছেলে চিকেন একেবারেই খায় না তা না, তবে খুব একটা ভালোবাসে না, আর বাসি চিকেন তো দেবোই না। যেদিন আমি চিকেন রান্না করি দুপুরবেলায় হয়তো এক পিস চিকেন একটা আলু, মানে যেহেতু এখন ঝাল ছাড়া রান্না করছি সেটা ভাত দিয়ে মাখিয়ে দিলে ও খেয়ে নেয়। তাছাড়া যে এক্সট্রাভাবে আরও এক পিস দেবো সেই ভাবনা চিন্তাটা ওর মধ্যে নেই যে চিকেন খাবো চিকেন খাবো, এই ভাবনা চিন্তাটা নেই। সবসময় মাছ আর ডিমের প্রতি ওর মানে ভালোবাসা। এবার কি হয়েছিল, ওই যে খাওয়া দাওয়া করেছিলাম, খাওয়া দাওয়া করে আজকে অনেক টায়ার্ড টায়ার্ড হয়ে গেছিলাম, সেই জন্য আর কোনো রকম ভিডিও বানাতে পারিনি। আর ভালো লাগছিল না কি বানাবো, রোজ রোজ একই রকম, মাঝে মাঝে একটু একঘেয়েমি হয়ে যায়, আমি নিজেই একঘেয়েমি হয়ে যাই। তো রাত্রিবেলায়, এবার দুপুরবেলায় যেহেতু সেদ্ধ ভাত খেয়েছি, রাত্রিবেলায় কিন্তু ভীষণ মুশকিল যে রাত্রিবেলায় আবার খাবার বানাতে হবে। আমি তো জাতামাতা খেয়ে নিতেই পারি, আমি ইচ্ছে ইচ্ছে করলে একটু মুড়িও খেয়ে নিতে পারি, কিন্তু ছেলের জন্য তো কিছু করতেই হবে। তাই লাস্ট অবধি উপায় না পেয়ে কী করবো কী করবো, লুচি করলে তরকারি করতে হবে, পরোটা করলে তরকারি করতে হবে, এসব ঝামেলার থেকে আমি দেখলাম যে একটু এগ রোল বানিয়ে ফেলি। এগ রোল বলতে যদিও এটা আটা দিয়ে তৈরি, ছেলেকে স্কুলে যেভাবে বানিয়ে দিই, মানে যেহেতু শসা আছে, পেঁয়াজ আছে, সব কিছুই আছে, সস আছে, তো ভাবলাম যে এগ রুটি ছেলেকে যেটা বানিয়ে দিই সেটা ছেলেকে এগ রুটির মতোই দেবো, সস দিয়ে আর শসা দিয়ে, আর আমি কিন্তু এগ রোলের মতো রোল করে খেয়ে নেব। তো ব্যাপারটা কিন্তু বেশ ভালোই হয়েছিল, খারাপ মন্দ হয়নি, খেতে বেশ ভালোই লাগছিল। আগের দিন যেহেতু ভিডিও দিতে পারিনি, তার একদিন আগে কমেন্ট এসেছিলো, দিদি তুমি ইডলি খেতে খেতে কার সাথে কথা বলছিলে? তোমার গীতা পড়া খুব সুন্দর হয়েছে, আমার নাম নিয়েও তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে। আমার আইডির নাম উষা। হ্যাঁ উষা, আমি বুঝতে পেরেছি। তুমি কেমন আছো কমেন্ট করে জানিও। আর আমি ইডলি খেতে খেতে যত সম্ভব আমি হাজব্যান্ডের সঙ্গে কথা বলছিলাম, কারণ যেহেতু এখন বাড়িতে একা, তো ফোন আর কানে নিয়ে কথা বলার মতো ধৈর্য আমার নেই। আমি যদি একা থাকি সবসময় আমি লাউডে দিয়েই কথা বলি, আর তখন যেহেতু আমি মানে খাবারও খাচ্ছিলাম তাই লাউডে দিয়ে হাজব্যান্ডের সঙ্গে কথা বলছিলাম। লাভিং জুহি আইডি থেকে আর একটা কমেন্ট এসেছে, দিদি জানি তোমার ভিডিওতে এতটাও লাইক আসছে না, তবে তোমার ভিডিও দেখতে আমার খুব ভালো লাগে, প্লিজ ভিডিও দেওয়া বন্ধ করো না। এই চ্যানেলটাও একদিন তোমার কুকিং চ্যানেলের মতো অনেক ভিউজ হবে এই চ্যানেলটাতেও, তুমি দেখবে। হ্যাঁ অবশ্যই, ঠিক যেন তোমার কথাটা যেন মিলে যায়। তোমার কথাটা শুনে তোমার কমেন্টটা দেখে আমার খুব ভালো লাগলো, তোমার সত্যি কথাটা যেন মিলে যায়, আমার এই যে কষ্টের ফলটা যেন আমি পাই। টাকাটা বড় কথা না, কখনো কখনো সাফল্য পাওয়াটাও কিন্তু বড় কথা। তো যাই হোক, তোমাকে অনেক ধন্যবাদ জানাই। এই যে দেখো কতটা তেল পড়ে গেল, মানে এমন মুহূর্ত এমন কিছু হয়ে যায়। প্রথম রুটিটা কিন্তু আমি ছেলের জন্যই বানাবো, যদিও রুটিটায় আমি তেল দিয়েছিলাম না, রুটিটা শুকনো ভেজে নিয়েছি, ডিম দেবো এখন। তো ঠিক এই টাইমটা কিন্তু অনেকটা তেল পড়ে গেল, আর এখান থেকে তেল ঢেলে ফেলারও কোনো মানে ব্যবস্থা নেই, ওইটুকু তেল দিলে নষ্টই হবে। তো আমি দেখলাম এক সাইডে ডিমটা হয়ে যাক, এক সাইডে তেলটা থেকে যাবে, সেই তেলে আবার আমার ডিমটা হয়ে যাবে। তুলিকা কমেন্ট করেছো, দিদি ভাই তোমার ভিডিও দেখতে একটু দেরি হয়ে গেল, কমেন্ট করতেও একটু দেরি হয়ে গেল। তো কোনো ব্যাপার না, তোমরা ভিডিও দেখো, আমার মন দিয়ে দেখো, ভালো না লাগলেও বলো, ভালো লাগলেও বলো, সেটুকুতে আমি সন্তুষ্ট। তুমি জিজ্ঞেস করেছো যে আমার বাড়ি কোথায়। আমার বাড়ি, শ্বশুর বাড়ি হচ্ছে করিমপুর নদিয়া, আর বাবার বাড়ি হচ্ছে জলঙ্গি মুর্শিদাবাদ, তার আশেপাশেই। তো যাই হোক, কমেন্ট করার জন্য অনেক ধন্যবাদ তোমাদেরকে। আর কিছু কমেন্ট এসেছে,
আম মিষ্টি জাম মিষ্টি তেঁতুল বড় টক, তোমার সাথে দেখা করার আমার বড় শখ, এরকম কিছু একটা কমেন্ট এসেছে জয়নবের থেকে। অনেক ধন্যবাদ আমার জন্য একটা কবিতা লেখার জন্য। আর কিছু কমেন্ট যে দিদি তুমি ভিডিও দাওনি কেন, আগের দিন আমি ভিডিও দিতে পারিনি। তোমাদেরকে কি বলবো, মাঝে মাঝে আমি নিজের কারণেই ভিডিও দিই না। ভিডিও কিন্তু আমার শ্যুট করাই থাকে, এমন হয় না যে ভিডিওই শ্যুট করিনি সেই জন্য হয়তো দিতে পারলাম না, এমনটা হয় যে আমি ভয়েসটা দিতে পারি না। আসলে আগের দিন আমার কি বলবো, আমার একজন প্রিয় মানুষ, আমার ভালোবাসার মানুষটার কিন্তু শরীরটা খারাপ ছিল, তার জন্যই আমি ভিডিওটা দিতে পারিনি। এমনি নর্মাল ভিডিও দিলাম, কথা বললাম, ঠিক আছে। এবার একটা মানুষের শরীর খারাপ, সেই কথাটা শুনে শোনার পর যখন মনটা খারাপ হয়ে যায়, তারপর বসে বসে যে আঠেরো মিনিট কুড়ি মিনিট বক বক করবো, সেই মনের ইচ্ছেটা থাকে না। তো সেই জন্য আগের দিন ভিডিওটা দিতে পারিনি।
আর কিছু মানুষ এমন থাকে আমাদের জীবনে যারা আমাদের সঙ্গে কিছুই করে না, কিন্তু কিছু না করেও অনেক কিছু করে দেয়, যার জন্য অনেক দূরে থেকেও মানে আমরা ভালো থাকতে পারি না। তো এমন কিছু সিচুয়েশান যাচ্ছে এখন আমার সাথে। তো ছাড়ো সেসব কথা, এইসব তো চলতেই থাকবে, জীবনে বেঁচে থাকতে হলে কত কিছুই সহ্য করে চলতে হবে। তো আমি সবসময় এই যে চুপ থাকাটাই পছন্দ করি, কারোর সামনে পায়ে পা লাগিয়ে ঝগড়া করা বা
ফালতু অন্য কোনো মানুষের সঙ্গে নিজের কথাগুলো শেয়ার করা এগুলো একদমই করি না। আমার হচ্ছে একটাই শেকড়, সেটা হলো আমার হাজব্যান্ড। হাজব্যান্ডকে নিয়েই আমার বেঁচে থাকা, এটুকুই বলবো। সেই আমার কাছে ভগবানের মতো, তার সাপোর্টের জন্যই আমি সংসারটা করছি, আমি ভালো আছি, আমি খুব ভালো আছি। আমি যদি আমার হাজব্যান্ড, ছেলে এই দুজন মানুষকে নিয়ে ভাবি, এর বাইরের মানুষগুলোকে যদি আমি আমার জীবন থেকে বাদ দিয়ে দিই, তাহলে আমি এই দুটো মানুষকে নিয়ে খুব ভালো আছি। আর সেই মানুষটা আমাকে খুব ভালো রেখেছে, তাই তা সে ছাড়া আমার জীবনটা একেবারেই অচল, সত্যি কথাই বলছি আমি। হয়তো আমার বাবা মা আমাকে একসময় মানুষ করেছে, তারা আমাকে খুব ভালোবাসে, ভালোবেসেছে, তবে এখন এখন আমার এই পরিস্থিতিতে আমার হাজব্যান্ডই আমার কাছে সব, এটুকুই বলার। তো তোমাদের সাথে গল্প করতে করতে দেখো আমার খাবারটা হয়ে গেছে। তো আমার যে এগরোলটা, এগরোল যদিও বলা ঠিক নয়, এটা হচ্ছে আটার রুটি, আটা দিয়ে বানানো। তো এগরোলই ধরলাম, কারণ এগরোলের মতো করেই তো খাবো সেই জন্য। তো আগেই কিন্তু আমি একটু শসা কুচি, পেঁয়াজ কুচি করে নিয়েছি, আমারটা একদম কুচো কুচো করে নিয়েছি, আর ছেলেরটাই শসাগুলো গোটা গোটা রেখেছি, মানে গোল গোল করে কেটেছি। ওই যে বসে বসে রুটি, রুটিতে একবার সস ঠেকিয়ে একবার শসাটা মুখে দেবে, একবার পেঁয়াজটা মুখে দেবে, এরকম করেই খাই। তো রথি কমেন্ট করেছিলে, দিদি খুব সুন্দর হয়েছে ভিডিওটা। আর একটা কমেন্ট এসেছিলো আমার কাছে যে আমি আগের দিন ভিডিও দিইনি কেন, তো বললাম এই কারণে ভিডিও দিতে পারিনি। তোমাদেরকে অনেক ধন্যবাদ জানাচ্ছি, আমার ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো। আমি একটা দিন ভিডিও না দিলে তোমরা কমেন্ট করো যে কেন ভিডিও দিচ্ছি না। আমারও মাঝে মাঝে অনেক গাফিলতি হয়ে যায়, শুধু সবার দোষ কেন দেবো, কেন আমি অন্যের কথায় নিজের ক্ষতি করব, এটা আমি নিজেকে অনেক বোঝাই যে কারোর জন্য আমি নিজে থেমে যাব না বা মন খারাপ করব না, কিন্তু এমন সিচুয়েশান হয়ে যায় যে আর ভালো লাগে না, মনে হয় যে থাক কিচ্ছু করবো না, কিচ্ছু ভালো লাগছে না, এরকম একটা ব্যাপার হয়ে যায়। তো এটা আমারই গাফিলতি, এটা অন্য কারোর দোষ নয়। অনেক মানুষই চাইবে যে এ ভালো না থাক বা এ জীবনে আগে না যাক, কিন্তু আমি যদি নিজেকে থামিয়ে ফেলি তাহলে তো সেটা আমার ভুল, অন্য কারোর ভুল নয়। সবাই তো অনেক, মানে মানুষ তো এখন হিংসের ওপরেই চলে, এখন আর কেউ কাউকে ভালোবেসে চলে না। তো তার মধ্যেই নিজেকে এগিয়ে নিয়ে যেতে হয়, তো সেটা আমি করতে পারছি না, কেন জানি না পারছি না। তো এই হচ্ছে ব্যাপার। তো এখন রাত্রিবেলা, অনেক রাত্রিবেলা হয়ে গেছে, এখন প্রায় সাড়ে নটা বাজে। ছেলে তো অনেক খুশি হয়ে যাবে এই খাবারটা দেখে, ও জানে না কিন্তু আমি কি বানাচ্ছি। সন্ধ্যাবেলায় ওকে দুধ খাইয়েছিলাম, তো এখন হচ্ছে এই খাবারটা দিলে ও কিন্তু প্রচণ্ড পরিমাণে খুশি হয়ে যাবে। দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। তো চলো ভিডিওটা আমি শেষ করছি। তোমরা সবাই কেমন আছো, কি করছো, পুজোর শপিং হলো কি হলো না সব কিছু কিন্তু কমেন্টে জানিও। এই যে আমার পাগলটা চলে এসেছে, আর খাবার দেখে কিন্তু খুব খুশি, ওর এটা খুব প্রিয় খাবার। কোনোদিন তোমাদের কারোর বাড়িতে বেড়াতে গেলে না ওকে অন্য কিচ্ছু খেতে দেবে না, এই হচ্ছে ডিম রুটিটাই খেতে দেবে, মানে এগরোলটা। তো চলো ভিডিওটা শেষ করছি, সবাই খুব ভালো থেকো, টাটা।